আহলে হাদিসদের উপরে অপবাদ লাগাই তখন কিছু মানুষের যে আহলে হাদিসরা হয় আল্লাহ পাকের সুরত আছে, আমাদের মতো মাখলুকের মতো সুরত আছে, হাত পা আছে। আসলে এগুলো মিথ্যা, এগুলো অপবাদ লাগাইন কিছু মানুষে। আহলে হাদিসরা আল্লাহ পাকের সুরত হইতে আমাদের মতো সুরত বা কোনো মাখলুকের মতো সুরত, হাত পা চোখ আছে এমনটা হয় না। শুধুমাত্র যতটা কোরআন এবং হাদিসও আইছে, এমনকি আমাদের ইমামগণ যে বিশ্বাস রাখতেন সেই বিশ্বাসটা রাখে আহলে হাদিসরা। তো প্রথমে অপবাদ লাগানি দেখিলেন এবং শুনিলেন, এরপর আমরা বড় বড় আহলে হাদিস শায়খলের বক্তব্য শুনবো এবং আমরা কোরআন এবং হাদিস থেকেও দেখবো।
বাংলাদেশে একদল পথভ্রষ্ট আছে যারা বলে থাকে আল্লাহর আমাদের মতো আকার আছে।
তো আপনারা দেখছেন এবং শুনছেন। এবার আসুন আহলে হাদিস বড় শায়খলের বক্তব্য শুনিলেই
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, নিশ্চয় তোমরা তোমাদের রবকে দেখবে, দর্শন করবে। রবের চেহারা আছে, কিন্তু রবের চেহারা রবের মতো আপনার সাথে তুলনা করলে তখন কুফরি হবে, তখন গুমরাহি হবে। কিন্তু আপনি অস্বীকার করলে ওর চেয়ে বড় গুমরাহি হবে। যেমন আপনার সাথে তুলনা করলে আপনি মুজাসসামা গুমরা, তেমনি আপনি যদি অস্বীকার করেন তো আপনি আশআরি মাহি মুতাজিল, না হলে আপনি গুমরা। হ্যাঁ।
শায়েখ, আল্লাহর আকার আছে এমন শব্দ ব্যবহার করা যাবে কিনা, নাকি সুরত বলতে হবে? না। অর্থাৎ অনেকে বলে যে আমরা যখন বলি যে আল্লাহ তাআলার হাত আছে, পা আছে এবং তার আঙ্গুল আছে এবং তার পায়ের গোসা আছে, নলা আছে, এটা কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, তখন তারা বলে যে এগুলো তো অঙ্গ। আমরা তো অঙ্গ বলি না, এগুলো মানুষের দৃষ্টিতে, মানুষের কাছে সেগুলো অঙ্গ, মানুষের অঙ্গ হিসেবে বুঝে। আল্লাহ তো সেগুলো অঙ্গ বলেন নাই। আল্লাহ তাআলা যেটা বলছেন সেটার মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি। যদি বলেন যে আমি আকার বলতে বুঝাচ্ছি যে আল্লাহর হাত আছে, পা আছে, কথা বলেন যে আপনার কথা ঠিক আছে, কিন্তু শব্দটা বলবেন না। শব্দটা কেন বলবেন না? এই শব্দটা কোরআন হাদিসে আসেনি। যে আকার ব্যবহার না করে আমরা বলবো আল্লাহ তাআলার সুরত আছে, তার চেহারা আছে, তার চোখ আছে, তার হাত আছে, তার পা আছে। এবং
শুনছেন এবং বুঝছেন আশা করি আপনারা। আহলে হাদিসরা আল্লাহ পাকের সুরত হইতে কোনো মাখলুকের সাথে তুলনা করে না, যতটা কোরআন এবং হাদিসও আইছে ততটার উপরে সরল অর্থে বিশ্বাস রাখে। এবার আসুন আমাদের ইমামগণ কি বিশ্বাস রাখতেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কি বিশ্বাস রাখতেন শুনিলাই বড় একজন হানাফি মাযহাবের অনুসারী আলিম আব্দুল্লাহ জাহাঙ্গীর তিনার মুখ তাকিয়া
তিনি ছিলেন, তার সব আছে, চোখ আছে, হাত আছে, পা আছে, সবই আছে। কোরআন শরীফের মধ্যে এগুলি আছে।
নিরাকার তো নয়, আল্লাহ তাআলার হাত আছে, চোখ আছে, এগুলো কোরআনে আছে, কিন্তু এটার প্রকৃতি কি আমরা জানি না। আমরা বিশ্বাস করি আল্লাহ যতটুকু বলেছেন, তবে আকার আর নিরাকার এই দুটো শব্দ কোনোটাই আমাদের ব্যবহার করে আল্লাহ আল্লাহর মতো। জি, নিরাকার তো মাখলুক, পানি কি বলে বাতাস নিরাকার, কিন্তু আল্লাহ তোর বাতাসের মতো না। ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ তারা এই কথাকেও বললে তাকে দুর্রা মারতেন, শাস্তি দিতেন।
আপনারা শুনছেন, আশা করি বুঝতে পারছেন। ইমাম আবু হানিফায় এবং তিনার ছাত্র আবু ইউসুফে সেও যদি হয়তো আল্লাহ পাকের সুরত নাই, আল্লাহ পাক আরো শোনো, তার এনে দুল্লা মারিয়া ঠিক করতা।
এবার আসুন আমি আপনার পবিত্র কোরআন থাকিয়া কিছুটা আয়াত এবং হাদিস দেখাইয়ে দিই, তাহলে আমরা আরও পরিষ্কার হইতে পারবো যে অবশ্যই আল্লাহ পাকের সুরত আছে। কেউ যদি আল্লাহ পাকের সুরত নাই হয়, নিরাকার হয়, তাহলে সে কোরআন অস্বীকারী এবং হাদিস অস্বীকারী হয়ে যাব। প্রথমে দেখুন বুখারী শরীফের চার হাজার আটশো উনপঞ্চাশ নম্বর হাদিসে কিতাব হয়েছে, জাহান্নামরে জিজ্ঞেস করা হইব তুমি কি পূর্ণ? জাহান্নামে কইব আরও কি আছে? তখন আল্লাহ পাকে কিতা করবা, তার পবিত্র কদম জাহান্নামের মধ্যে ঢুকাইবা, তখন জাহান্নামে কইব বাস যথেষ্ট। এরপরে দেখুন পবিত্র এই আয়াত সূরা জুমার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাকে কিতা কইছেন, কিয়ামতের দিন আল্লাহ পাকে ডান হাতের মধ্যে সাত আকাশ ভাইজ করিয়া লই লিবা। দেখুন আল্লাহ পাকের হাতের কথা আছে। সূরা তুরের আটচল্লিশ নম্বর আয়াতটা পড়িয়া দেখুন, এখানের মধ্যে আল্লাহ পাকের পবিত্র চক্ষু মুবারকের কথা আছে। সূরা সোয়াদের পঁচাত্তর নম্বর আয়াতটি দেখুন, এই আয়াতের মধ্যে দুই হাতের কথা আছে। সূরা রহমানের মধ্যে আল্লাহ পাকে কইছেন ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আল্লাহ পাকের চেহারা আছে। তো এইভাবে পবিত্র কোরআনে এবং হাদিসে অনেকগুলো হাদিস আছে এবং আয়াত আছে যেগুলো প্রমাণ করে আল্লাহ পাকের সুরত আছে, হাত আছে, চক্ষু আছে, চেহারা আছে, কদম মুবারক আছে। কিন্তু কেমন এই প্রশ্ন করা যাবে না, কারণ আর একটা আয়াতের মধ্যে কিতাব হয়েছে লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়া সামিউল বাসীর, কোনো কিছুই তার মতো নয়, কোনো কিছু আল্লাহ পাকে নিজে কইরা কোনো কিছু আমার মতো নয়। তিনি কেমন তা আমরা একমাত্র কিয়ামতের দিন জান্নাতেও গেলে দেখতে পাইমু তিনি কেমন। এর আগে আমরা কেউ এ বিষয় নিয়ে কোনো প্রশ্নই করতে পারি না আল্লাহ পাক কেমন, এটা না জায়েজ, এটা হারাম প্রশ্ন করা।